আল্লাহ পাক একটা জায়গা নির্ধারণ করেছেন, যেই জায়গাটার নাম হলো ওয়াসিলা। এই জায়গাটা কার জন্য? একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এটার আরেক নাম হলো মাকামা মাহমুদ, মাকামে মাহমুদ, এটার আরেক নাম হলো ওয়াসিলা। যেমন আমরা কয়েকটি হাদিস দেখি, সহিহ আল বুখারীর 4350 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যে ব্যক্তি আযান শোনার পরে বলবে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়া বা'সহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এটাই হলো আযানের দোয়া। কিন্তু আমাদের দেশে আবার একটু বেশি আছে। হ্যাঁ, এখান দিয়ে আছে আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া, এটা হাদিসে নাই, এটা বাঙালিরা বানাইছে। তারপরে আরেকটা আছে এখান দিয়ে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। এই বাক্যও কিন্তু হাদিসে নেই। এই দুইটা বাক্য সংযুক্ত, বাংলাদেশের সংযুক্ত করা হয়েছে এটা। আর ইন্নাকা লা তুখলিফুল মিআদ এখানে বুখারীতে আসে নাই, কোন কোন রাওয়ায়াতে আসছে এটা, অন্য অন্য হাদিস। তো এই দোয়াটা যারা করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা হাল্লাত লাহু শাফা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার জন্য শাফাআত হালাল হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে বলেন নাই যে আমি তোমার জন্য সুপারিশ করব, এই কথা বলেন নাই। কারণ সুপারিশের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো রাসূল কেমনে বলবেন যে আমি তোমার জন্য শাফাআত করব? চাচারেও কিন্তু এই কথা বলেন নাই। আমরা ওয়াজ শুনতাম ছোটবেলা থেকে যে চাচাকে যাই বলছে যে চাচা আবু তালেবকে যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি আপনার জন্য সুপারিশ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ উহাজ্জুকা বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহকে আমি হুজ্জাত হিসাবে পেশ করব, দলিল হিসাবে পেশ করব যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন। বলেন না যে আমি আপনার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবো, কারণ রাসূলকে সুপারিশের মালিক নাকি? মালিককে ওয়ালিল্লাহি শাফাআতু জামিআ, সমস্ত শাফাআতের মালিক আল্লাহ। আল্লাহ বলছেন যে বিন্দুমাত্র শাফাআতের মালিকও কাউকে দেওয়া হয় নাই, কোন নবী রাসূলকে দেওয়া হয় নাই। শাফাআতের মালিক একমাত্র আল্লাহ। কিন্তু আমাদের দেশের অনেক মুসলিম বিশ্বাস করে শাফাআতের মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে হজে যায়, মদিনা যায়, রাসূলের কাছে দোয়া করে যে রাসূল আপনি কিয়ামতের দিন আমার জন্য একটু সুপারিশ করবেন। এই দোয়া বাংলাদেশের মনে হয় 99% হাজিয়ে করে।
মদিনা যায় শিরক করে আসে, হজে যায় তাওহীদ শিখতে যায়, তাওহীদের ট্রেনিংয়ে, হজের ট্রেনিংয়ে শিরকের ট্রেনিং নিয়ে আসে অনেক বাংলাদেশি দেখবেন যে। হ্যাঁ, তাহলে সাফায়াতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাফায়াত চাওয়া এটা শিরক। সাফায়াত চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহর কাছে বলা যাবে যে আল্লাহ কিয়ামতের দিন আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত আপনি দান করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত চাইবেন, কিন্তু চাইবেন কার কাছে? আল্লাহর কাছে, রাসূলের কাছে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করবেন কে সাফায়াত পাবেন আর কে পাবেন না, এটা রাসূল নির্ধারণ করবেন না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস আছে দেখবেন যে কোনো হাদিসে রাসূল কাউকে বলেন নাই যে আমি তোমার জন্য সুপারিশ করব। এই দেখেন এখানে স্পষ্ট বলছেন ইল্লা হাল্লাত লাহু সাফা, তার জন্য সাফাত হালাল হয়ে যায় যে এটা বলবে। আচ্ছা, এখানে দেখেন এই দোয়াটার মধ্যে আছে আতে মুহাম্মাদানিল ওয়াসিলা, যে আমরা দোয়া করতেছি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ওয়াসিলা দান করেন। এই ওয়াসিলা মানে জান্নাতের একটা, এটা হলো ওয়াহিয়া মানজিলাতুন ফিল জান্নাহ, এটা হলো জান্নাতের একটা জায়গার নাম, মানজিলাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াহিয়া আকরাবু আমকানাতিল জান্নাহ ইলাল আরশ। তাফসীর ইবনে কাসিরে বলতেছেন যে এটা আল্লাহর আরশের একেবারে নিকটবর্তী একটা স্থানের নাম। সুবহানাল্লাহ। মানে আমরা যারা জান্নাতে যাব, কে আপনারা জান্নাতে যাবেন? ইনশাআল্লাহ, আমরা সবাই ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার আশা পোষণ করি। তো আমরা কিন্তু জান্নাতে গেলেও একটু দূরে থাকব। আমরা যতই জান্নাতে যাই আল্লাহর আরশের নিকটে জান্নাতে যেতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের একেবারে নিকটে যে জান্নাতটা, যে জায়গাটা, এটার নাম হলো ওয়াসিলা। এই ওয়াসিলা মানজিলাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে থাকবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের 577 নম্বর হাদিস। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইজা সামিতুমুল মুয়াজ্জিন ফাকুলু মিসলামা ইয়াকুল, যখন মুয়াজ্জিন আযান দেয়, মুয়াজ্জিন যা বলবে তোমরাও তাই বলবে। কিন্তু আমাদের দেশে দেখা যায় কয়েক জায়গায় গন্ডগোল আছে। মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যারা শুনে তারা কি বলে? এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খেলাফ। আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অনেকে এখানে মনে করে যে রাসূলের নাম শুনছে আবার দরুদ বলে নাই, এটা তো খুব রাসূলের সাথে বেয়াদবি হয়ে গেছে না? রাসূল মুহাম্মদের সাথে রাসূলুল্লাহ বলা এটা সবচেয়ে বড় দরুদ, এটা দরুদেরও দরুদ। কথাটা বুঝতে পারছেন? মানে আপনি তো শুধু আশহাদু আন্না মুহাম্মাদান খালি মুহাম্মদ বলেন নাই, মুহাম্মদের সাথে কি বলছেন? রাসূলুল্লাহ। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদকে আল্লাহর রাসূল হিসাবে স্বীকৃতি দিলেন, এটা তো দরুদেরও দরুদ।
মানে এটা হলো আসল ঈমান। আপনি রাসূলুল্লাহর উপরে বিশ্বাস করলেন না, এমনি মুহাম্মদকে খুব মহব্বত করেন, ঈমান হবে? এই মহব্বত তো আবু তালেব করছে, আবু তালেব তো বাতিজাকে এত মহব্বত করছে, কিন্তু রাসূলুল্লাহর উপরে ঈমান আনা নাই। বাতিজা যে ভালো মানুষ, বাতিজার মতো মানুষ পৃথিবীতে হয় না, এটা আবু তালেব ভালোভাবে ঈমান আনছে, কিন্তু বাতিজাকে রাসূলুল্লাহ স্বীকৃতি দেয় নাই। মরার সময় বলছে আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালেব, মিল্লাতে রাসূলুল্লাহ বলে নাই। এ রাসূলুল্লাহ না বলার কারণে সে কাফের হয়ে মারা গেছে। তাহলে আমি আপনি রাসূলকে অনেক মহব্বত করলাম, কিন্তু রাসূলুল্লাহ স্বীকৃতি দিলাম না, তাহলে কি ঈমান হবে? তাহলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলাটাই দরুদ হয়ে গেছে, আর আপনি দরুদ বলার এখানে দরকার নাই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন ফাকুলু মিসলামা ইয়াকুল, ওই মুয়াজ্জিন সাহেব যা বলবেন তুমিও তাই বলবে। তো মুয়াজ্জিন সাহেব কি বলছে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন সাহেব বলছে, মুয়াজ্জিন সাহেব যদি আজানের মধ্যে বলে, মুয়াজ্জিন সাহেবের আজান হবে? তো মুয়াজ্জিন সাহেব না বললে আমিও আপনিও বলা যাবে না। আচ্ছা, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বললে লা হাওলা ওয়ালা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে দিয়েছেন, বলে দিয়েছেন যে এই দুইটার ক্ষেত্রে এটা বলবেন। আচ্ছা, as-সালাতু খায়রুম মিনান নাওম বললে কি বলবেন? কিন্তু আমাদের দেশে আরেকটা আছে, সদ্দাক্তা ওয়া বারারতা ওয়া বিল হাক্কে নাতাক্তা। হ্যাঁ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকুলু মিসলামা ইয়াকুল, মুয়াজ্জিন বলছে as-সালাতু খায়রুম মিনান নাওম, আপনিও বলবেন as-সালাতু খায়রুম মিনান নাওম। সুম্মা সাল্লু আলাইয়া, যখন আজানটা শেষ হবে তারপরে আবার প্রাণ ভরে আমার উপরে দরুদ পড়ো। দরুদটা পড়তে হবে কোন জায়গায়? আজান শেষ হওয়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহর পরে, কিন্তু এই জায়গায় পড়ে না। এই জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হলে মাত্র আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, যেখানে দরুদ পড়ার দরকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন সুম্মা সাল্লু আলাইয়া, আজান শেষ হলে আমার উপরে দরুদ পড়ো। আবার কেউ কেউ আছে ওই আজানের সাথে, আজানের আগে, মানে আজান শুরু হয় নাই এখনো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, শুনছেন না অনেক জায়গায়? এটা আরেক গুনার কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের আগে দরুদ পড়তে বলেন নাই, আজানের পরে দরুদ পড়তে বলছেন। তা আপনি রাসূল থেকে বেশি বুঝলে এটা গুনার কাজ। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সুম্মা সাল্লু আলাইয়া, আজান শেষ হলে আমার উপরে দরুদ পড়ো। ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কারণ আমার উপরে যে একবার দরুদ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। সুম্মা সালু লিয়াল ওয়াসিলা, এরপরে আমার জন্য ওয়াসিলার জন্য দোয়া করো, ওয়াসিলার দোয়া করো, ওয়াসিলার দোয়া করো মানে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটা পড়ো। ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ, কারণ এটা জান্নাতের ভিতরে একটা জায়গার নাম। লা তামবাগি ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ, এখানে আল্লাহর বান্দাদের মধ্য থেকে একজন বান্দার জন্য আল্লাহ এটা বানিয়েছেন। ওয়া আরজু আন আকুনা আনা হুয়া, আমি আশা করি আমি হব সেই আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না যে আমি এটার মালিক, এ কথা কিন্তু বলেন না, বলছে আমি আশা করি যে আমি সেই বান্দা হব। ফামান সাআলা লিয়াল ওয়াসিলা হাল্লাত আলাইহি শাফা, যে ব্যক্তি আমার জন্য ওই ওয়াসিলার দোয়া করবে তার জন্য আমার শাফাআত হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে আমার জন্য এরকম দোয়া করবে তার জন্য শাফাআত হালাল হয়ে যাবে। তাহলে এখানে আমরা স্পষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পেলাম, সহিহ মুসলিমের হাদিসে, যে জান্নাতের ওই জায়গাটার নাম হলো ওয়াসিলা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়ায় খুতবার মধ্যে একদিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা শোনো আমার থেকে। কুফার মিম্বরে দাঁড়িয়ে বলছেন, এটা ইবনে আবি হাতেমের মধ্যে এটা আসার হিসাবে আসছে, মানে একজন তাবেই বর্ণনা করছেন, তাবেই আলীর খুতবা শুনছেন, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুতবাটার বর্ণনা দিচ্ছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুতবার মধ্যে বলতেছেন যে জান্নাতের মধ্যে দুইটা জায়গা আছে, এহদাহুমা বাইদা ওয়াল উখরা সফরা, একটা জায়গা আছে একেবারে শুভ্র সাদা, আর একটা জায়গা আছে হলুদ। তো যেটা হলুদ সফরা যেটা, ফাইন্নাহা ইলা বাতনানিল আরশে, এটা একেবারে আরশের সাথে লাগানো। ওয়াল মাকামুল মাহমুদ মিনাল লুলুয়াতিল বাইদা, আর এটাকে মাকামে মাহমুদও বলা হয়। এটার মধ্যে সাদা রঙের মুক্তা দিয়ে সাজানো হয়েছে। সুবহানাল্লাহ। এমনি জায়গাটা হলুদ, সফরা মানে পীতবর্ণের, কিন্তু এটাকে সাজানো হয়েছে সাদা মুক্তা দিয়ে। সাবউনা আলফা গোরফা, এর ভিতরে 70,000 কক্ষ আছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় ওসিলা একবারে ছোট না, 70,000 রুম আছে এটার ভিতরে। কুল্লু বাইতিন মিনহা সালাসাতু আমিয়াল, আল্লাহু আকবার। এর এক একটা রুম 3 মাইল। কত বর্গ ফিটের দেখেন, কত স্কোয়ার ফিটের রুম। আল্লাহু আকবার, এক এক রুম 3 মাইল, এরকম 70,000 রুম আছে। ওয়া গুরাফুহা ওয়া আবওয়াবুহা ওয়া উসরাতুহা ওয়া ইসমুহা আল ওয়াসিলা, এই জান্নাতের জায়গাটার নাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ওয়াসিলা। হিয়া আলী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আহলে বাইতিহি। এই মানে বিশাল 70,000 রুমের যে ওয়াসিলা, এটার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতেরা থাকবেন। সুবহানাল্লাহ। আর সফরা যেটা আরেকটা যেটার কথা বলছেন, সেটার মধ্যে থাকবেন ইব্রাহিম আলাইহিস সালাম ও আহলে বাইতিহি, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের আহলে বাইত। তাহলে এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আসারটার মধ্যেও আমরা এই ওয়াসিলা সম্পর্কে কিছু বর্ণনা জানতে পারি। তবে এটাকে অনেক মুহাদ্দিসিন কেরাম বলছেন আসারুন গারিবুন আইদান, যে এই আসারটা শক্তিশালী না, মানে এটা একজন তাবেঈর বর্ণনা। তাবির নাম হলো আলী ইবনে হুসাইন আল আজদি, তিনি বর্ণনা করছেন, এটাকে শক্তিশালী রাওয়ায়াত বলা হয় নাই। তো দুর্বল রাওয়ায়াত হইলেও মানে এখানে আমরা যেটি পাচ্ছি ওই যে ওসিলার কিছু বর্ণনা, যে ওসিলা যে একটা জান্নাতের জায়গা, এই সাপোর্টটা এখানে পাওয়া যাচ্ছে। তাহলে আমরা ওসিলা সম্পর্কে মোটামুটি